আমরা একটা রটওয়েলার রটওয়েলারকে ইঞ্জেকশন দিব। সো সে এই রটওয়েলারের নাম হলো কাঙ্কি এবং সে ভীষণ হিংস্র হিংস্র একটা কুকুর। এই জাতীয় কুকুর মালিককেও মানে না, কামড়ে দেয়। আর এদের কামড়ের জোর হলো তিনশো পিএসআই। কামড় কামড় দিলে হাড্ডি, মাংস আর মগজ এক হয়ে যাবে। আসেন আমরা রটওয়েলারকে আমরা ইঞ্জেকশন দিব। এই দাঁড়াও বাবা, একটু ইঞ্জেকশনটা দিয়ে দেই কাকুরে।
ভাই একটু চাপ দিন জুড়ে।
হুম, ধরে ধরে কি ধরনের গান, ভালো করে গান গাও।
হয়ে গেছে।
কাঙ্কি
খুলেন আগে, একটুখানি থাকুক।
একটু নরম করে লও। তাহলে আমাদের রটওয়েলারের ভ্যাকসিন নাকি আমরা ওষুধ দিলাম, ঠিক হয়ে গেল। তাহলে ভিউয়ার্স আপনারা দেখতে পাইলেন যে আমরা একটা রটওয়েলারের ইঞ্জেকশন দিলাম। রটওয়েলারের মালিক এখানে মজুদ আছে। আপনাদের কুকুরটা হিংস্র কতটা, ও কি কোনো কিছু মানে না সবাই কামড়ায় দেয়? এই পর্যন্ত কয়টা কুকুরে মারছে সে কইতে পারে না। আচ্ছা আমি বলে দিই, উনি আসলে হয়েছে কি বাকরুদ্ধ হয়ে গেছে, কারণ এই কুকুরের যে আচার আচরণ তাতে ওনার ভাষাহীন হয়ে পড়ছে। সে অলরেডি কয়েকটা কুকুরে আহত করছে তার বাসায়। এখন আমরা তাকে খাঁচায় ভরে ইঞ্জেকশনটা দিলাম। এখন বেলাল কাকু চলে আসছে, হ্যাঁ আমার অ্যাসিস্ট্যান্ট, আর এই যে ইন্টার্নি ডাক্তার, এই যে আরেকজন। এরা এতক্ষণ ভয় ভয়ে ছিল, ভিডিওটা করছে তারা, কারণ ভয় থাকারই কথা, এই কুকুর কারো মানে না, মালিকেও মানে না, সুতরাং সেফটি ফার্স্ট, তাই না?
জি স্যার।
ও।